নমস্কার, Rubi's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো দারুন স্বাদের ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল। চারটে হাঁসের ডিম নিয়েছি, ফুলকপি, আলু, টমেটো কেটে নিয়েছি। তারপর চুলাতে কড়াই বসিয়ে জল দিলাম, ডিমগুলো দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে ঢেকে দিয়ে দিলাম। ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এভাবে সবগুলো ডিম কুচিয়ে দেব। হলুদ, লবণ মেখে নেব। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল দিলাম। তেলটা নাড়িয়ে দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। প্রথমে আমি ফুলকপিগুলো ভেজে নেব। নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিলাম লবণ, সামান্য হলুদ গুঁড়ো দিলাম। আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে নিলাম। ফুলকপি কিছুটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলু দিয়ে দিলাম। দিয়ে দেব লবণ, দেব হলুদ, দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেব 3-4 মিনিটের জন্য, যাতে ভালোভাবে আলু ফুলকপি সেদ্ধ হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই তেলেই ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভেজে নামিয়ে নিলাম। এবার 1 চামচ তেল দিলাম। একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছি, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে 1-2 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়ে একটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম টমেটো কুচি, লবণ দিলাম, দিয়ে আবারও ভালো করে সব কিছু নেড়ে চেড়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ভেজে নেব।
এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। সব কিছু নেড়ে চেড়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত ভেজে নেব। এবার দিয়ে দিলাম আলু ফুলকপি। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে ফুলকপি আলু মশলার সঙ্গে ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম 1.5 কাপ মতো গরম জল। আলু ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিলাম 4-5 মিনিটের জন্য। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। নেড়ে চেড়ে নিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল।